কি ঘুমটা গান তুলিয়া সাগর মাসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। ভিউয়ার্স, আজ চলে আসলাম সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার ফতেহপুর ইউনিয়নের গোয়াইনঘাট নদীতে রাতারগুলে। ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাবো পুরো রাতারগুলটি। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকার পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন এবং বাকি জায়গা ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকেই দেখতে একই রকম মনে হয়। রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসেবে অভিহিত করেন। বর্ষায় গাছের ডালে দেখা মিলে নানান প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্য প্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়া শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। সাধারণত জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরণ, করচ সহ বেশ কিছু গাছ রোপণ করেন। এছাড়াও এখানে চোখে পড়ে কদম, জালিবেদ, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছপালা। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রম হিসেবে ঘোষণা করে।
দুই পালি ধান বেচিয়া কেন মুগলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা গান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা গান তুলিয়া, আগর মাসের ধান তুলিয়া কর্ম তোমায় দিয়া, আমার ময়না টিয়া, আগর মাসের ধান তুলিয়া তোমায় বিয়া।
এরা দুজনে, এই দুজন কি করে বেটা?
নয়া ধানের সিরা
এই দুজন এক দেখা হবে না।
মজা লাগে,
তোমরা পাইলট, এরাও তো পাইলটই।
নয়া ধানের সিরা কুটুম গোরের সাক্ষাৎ দেখবাই কত মজা লাগে আর তুমি আমি কইছি ভাই বুড়া তার গুলে আইয়া, তুমি আমি কইছি ভাই বুড়া তার গুলে আইয়া, মাসের দাম তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া, আগর মাসের দাম তুলিয়া করমু তোমায় বিয়া।
গান সহ তুলো।
আলতা সোনু পাউডার দেবো দেবো হাতের চুরি, রাতার গুলে গিয়া গো দুজন করমু ঘুরা ঘুরি। আলতা সোনু পাউডার দেবো দেবো হাতের চুরি, রাতার গুলে গিয়া গো দুজন করমু ঘুরা ঘুরি। এ গো নূর করছো গো মিষ্টি খাই মুরাতার গুলে আইয়া, নূর করছো গো মিষ্টি খাই মুরাতার গুলে আইয়া, আগর
এরা গানগুলো ইয়া করছে, মুখস্থ করে আছে।
আঞ্চলিক ভাষায় এটা চর্চা করেন।
মাসের দাম তুলিয়া করমু তোমায়।
আমার ময়না টিয়া আগর মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগর মাসের দান তুলিয়া কর্ম
দুইটা নৌকা এক এক ইয়েতে দিছারা।
হুম।
আসমানের তেরা বিছানা বিছায়া দিলাম সালে দানের মেরা দামান গো দামান গো ও দামান গো দামান গো।
আচ্ছা আচ্ছা।
আইলারে নয়া দামান তেরা বিছানা বিছায়া দিলাম সালে দানের মেরা দামান গো দামান গো ও দামান
হাত দিয়ে না,
এটা তো নুরন ভাইয়ের ফেভারিট গান।
গো দামান গো ও দামান
কই তালি দেয় না তো?
তালি দিব বেটা, টুপিটা ভালো লাগাল মাথা, টুপিটা খুলে লইন ভাই।
গো রে কথা কাউরে
কে আমার ওই চাচার কি টুপি নাই মাথায়?
ও দামান গো রে কথা কাউরে বাতাইতাম যাইবার বসাবো যদি গাইতাম দামান গো ও দামান গো দামান গো।
আর টানেন কেন? হাত ছেড়ে দাও, এরা তোমরা এই করো।
আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সালে দানের মেরা দামান গো দামান গো ও দামান গো দামান গো।
না ওটা ছাড়েন শামসুল ভাই।
আইলারে দামানদের ভাই এই যে রমুরা, আইলারে দামানদের ভাই এই যে রমুরা, টুকি দিলে মাটিতে বড়ই চাদর রঙের বুড়া দামান গো দামান গো ও দামান গো দামান গো।
টের পাচ্ছে কি রে, তুই এমনি টেলস কে রে? তুই আমরা আগে যাবো কে রে? এখন হাটে যাওয়া যাবে না আগে। কিলা করতাম।
আইলারে দামানদের ভাই কান কথা, আইলারে দামানদের বোন কইতা কান কথা, কইনার ভাইয়ের সেরা দেখা হইয়া গেল দামান গো দামান গো ও দামান গো দামান গো। আইলারে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সালে দানের মেরা দামান গো দামান গো ও দামান গো দামান গো। আইলারে দামানদের ভাই বো দেখতে বটর ঘাট, আইলারে দামানদের ভাই বো দেখতে বটর ঘাট, উঠতে বইতে সময় লাগে করুণারি সালে দামান গো দামান গো ও দামান গো দামান গো।
এটা আরো চারখান এখানে লাই না।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি,
শক্ত করে রে তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব। সিঙ্গেল গেলে ভাই ভালো লাগবে না, একজন ধরেন। হুম, দুজনে গেলে ভালো লাগবে।
একজনে রেওয়াজ দিতে হইব।
হুম।